কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ।
তা আবাদ পানি কেমন কিভাবে করলেন?
আবাদ পানি ওই মাঠে 1 বিঘি কপি লাগিয়েছি, ধান লাগিয়েছি 2 বিঘি।
হ্যাঁ।
আল্লাহ খুব দিয়েছে, কঠিন দেওয়া দিয়েছে।
তাহলে তো বহু টাকা হলো ভাই।
বাম্পার মেরছি ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
বাম্পার মেরছি।
ভাই, বাম্পার কি?
আর ভাই বুঝছেন না, ওই ঝাল বেচি, মাঠে বির 1 বিঘি জমি কিনে ফেলছি, জানেন?
হ্যাঁ, হ্যাঁ। আরে সব কিনে ফেলিছেন?
কিনে ফেলেছি।
ও কাজ করলেন কেন?
হ্যাঁ। কি করবো?
তো কিনে ফেললেন কেন তাই বলছি।
টাকা থবো কুঠে, টাকা?
ছি, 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 ছি।
টাকা থবো কুঠে?
ভাই, পাদলেন?
না, পাদিনি তো।
ছি, ছি।
আপনারই কাজ।
না, পাদিনি।
মামু পেয়েছে গো?
আমি দাদা কি বলছি আপনারা? আমি পাদিনি তো। আমি বিড়ি খাচ্ছি।
না, আপনি পেয়েছেন।
গ্যাস বেড়াইছে।
তাহলে আপনারা কিসের গ্যাস পেতে ঠিক আছে?
আসলে।
ছি।
কি হয়, এত থুতু ফেলাফেলি হচ্ছে কেন?
আরে ভাই, আরে ভাই, কোন থেকে?
এইদিকে পুকুরে ছিলাম।
ও, তো বসো, বসো,
এত থুতু ফেলাফেলি হচ্ছে কেন?
ভাই, কে একটা বাই সরিছে।
হ্যাঁ?
ছি, ছি, ছি,
বাই সরিছে, গ্যাসে।
বাই সরিছে, ওটা তো পেটের দূষিত বাতাস।
আমাকে বলছে পেয়েছে, আমি পা দিইনি কিছু না।
ওটা হচ্ছে পেটের দূষিত বাতাস, বুঝলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাতাস পেটে না রাখাই ঠিক, বাইর করতে হবে। তবে শুনুন, পাদ চাপালে পাদবি ঠেসে কুথে কুথে, নইলে অসুখ হবে এই পেটে।
ও।
ভালো ভালো পাদ যখন আসে আমাদের এই পেটে, লোকজন যদি থাকে আশেপাশে, সেই পাদ ফুস করে পেদে ধরে রাখো পাশা দিয়ে এঁটে। পাদ চাপালে পাদবি ঠেসে কুথে কুথে, নইলে অসুখ হবে এই পেটে।
পেটে, হ্যাঁ, হ্যাঁ।
মোটামুটি পাদ যে পেদেছে সেই বুঝেছে কোন পাদের কোন স্বাদ আছে। পেদে পেদে পেট আছে তার অনেক সুখে। পাদ চাপালে পাদবি ঠেসে কুথে কুথে, নইলে অসুখ হবে এই পেটে। যদি কৃপণতা করো এই পাদের সাথে, সেই পাদ পচে পচে গ্যাস্ট্রিক হবে পেটে অবশেষে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
দূষিত বাতাস যদি জমা রাখো এই পেটে, গ্যাসের খনি পয়দা হবে ওই বাতাসে থেকে। তখন ঘুনু ঘুনু যাবে ওষুধ খেতে গ্যাসের।
হ্যাঁ, হ্যাঁ।
ওই শ্যামপুরের হাটে মতি আর ডাক্তারের কাছে গ্যাসের ওষুধ খেতে। পাদ চাপালে পাদবি ঠেসে কুতে কুতে, নইলে অসুখ হবে এই পেটে। বুঝছো?
আমার ভাইকে বলেন, আমার ভাই ফুস করে
বুঝেছো?
হ্যাঁ ভাই, বুঝেছি।
আচ্ছা,
আমার ভাই ফুস করে বেঁধেছে।
আচ্ছা। একটা গ্যাস আছে, খুব বেচা কেনা হয় বাজারে, গ্যাসের খুব দাম।
হ্যাঁ।
ওই গ্যাস আর এই গ্যাসটা আলাদা।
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 এটা আলাদা।
ও।
এটা আলাদা এটা।
আচ্ছা, আচ্ছা।
তবে চলো, এবার যাওয়া যাক চায়ের দোকানে।
হ্যাঁ। তো চলো। হ্যাঁ, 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 হ্যাঁ।
সবাই যায়।